আমার গোপালগঞ্জের এক ভদ্রলোক ইটালি থাকে, উনি আমার এই ওয়াজটা করার খেলাফতি দিয়ে গেছে। একটু কব, উনি আমার এই ওয়াজটা করার খেলাফতি দিয়েছে, হুজুর এই ওয়াজটা আপনি কবেন? সহি ওয়াজ, বাস্তব ওয়াজ। কি ওয়াজ? কয় যে আমি ইটালি যে ডিস্ট্রিক্টে থাকি, ডিস্ট্রিক্ট প্রধান তো বাংলাদেশে ডিসি কয়, ওই ডিসি পর্যায়ের যিনি দায়িত্বশীল উনার একবার কৌতূহল জাগছে, ধর্ম বিতর্ক শুনবে, ধর্ম বিতর্ক অনুষ্ঠান করবে। উনি ধর্ম বিতর্ক অনুষ্ঠান করতে গিয়ে চার ধর্মের চারজনকে খুঁজতেছেন। একজন খ্রিস্টান, উনি নিজেও খ্রিস্টান, একজন খ্রিস্টান পাদ্রী জোগাড় করছে, বহুত বড় পণ্ডিত। দুই নম্বরে একজন হিন্দু বড় সাধু, বড় পণ্ডিত শিক্ষিত। তিন নম্বরে বুদ্ধ ধর্মের বড় একজন পণ্ডিত। চার নম্বরে আমারে দায়িত্ব দিয়েছে, তুমি একজন মুসলমান আলেম সংগ্রহ করে দাও, এই তিনজনের সাথে চক্কর দিয়ে যাতে জিতে যাইতে পারে এরম আলেম আনবা, নৈদ্য সৈদ্য মৌলবী আনলি কিন্তু বেশ যেতে হবা। এবার ওই তিনজন উনি সংগ্রহ করছে, সত্যি তিনজন বড় মাহের পণ্ডিত। আর আমার এদেশের দায়িত্ব একজন আলেম সংগ্রহ করতে। আমি পুরো ইটালিতে যত বাঙালি আছে প্রবাসী, সব আলেমদের কাছে যোগাযোগ করলাম যে সবচেয়ে বড় একজন আলেম পণ্ডিত আমারে দাও। সবে মাত্র এক বছর আগে বাংলাদেশ থেকে একজন আলেম গেছে, নাম কি যেন বললো আমি ভুলে গেছি, হাফেজ মাওলানা কওমি মাদ্রাসা হাটহাজারী থেকে, তারপরে ঢাকা তামিরুল মিল্লাত আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাস, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশের পর অনার্স, একেবারে সব দিক দিয়ে মাহের লোক। এই লোকটা গেছে ইটালিতে এক বছর, এখন ইটালিয়ান ভাষা বোঝে না, খুঁজে কাজে পাইছে। তার এক হুজুর একটা বিতর্ক অনুষ্ঠানে যেতে হবে, রাজি আছেন? কয় ঠিক আছে চলো। এই ডিসি সাহেব চারজনকে নিয়ে বসে, আর চারজনের সাথে কিছু কিছু লোক নেছে সাপোর্টে বসে। এবার এক এক করে সিরিয়াল দিছে, আমাদের হুজুরকে রাখছে শেষ বক্তা। প্রথম দায়িত্ব দিছে হিন্দু ঠাকুর রে, ঠাকুর মশাই তোমার দায়িত্ব, তুমি তোমার ধর্মের প্রশংসা যত আছে দলিল দিয়ে বলবা, বিলাং বললে শুনবো না, তোমার ধর্ম যে সত্য এটা প্রমাণ করে ছাড়বা, এমন ভাবে বলবা সামনে তিনজন যেন পলায় চলে যায়, ওরা কথা বলার দরজা খোলা না পায়। সত্যি দেখলাম উনি বলেন, এবার ঠাকুর বক্তব্য শুরু করলো, এক ঘন্টা যাবৎ এমন বক্তব্য দিছে, আমি নিজে ইমানের কাছে দুর্বল হয়ে গেছি, আল্লাহ না জানি আমার কেসকে হিন্দুই হওয়া লাগে নাকি, এ তিনজন মনে হয় টিকতে পারবে না। যেভাবে সে দলিল দিয়ে তার হিন্দু ধর্মের প্রাধান্য বক্তব্য করলো, তাতে মনে হয় ইনরা টিকতে পারবে না। ওনার বক্তব্য শেষ হওয়ার পরে দুই নম্বর দিয়েছে নেড়া বুদ্ধ ঠাকুর রে। বুদ্ধরে বলছে, মশাই তোমার দায়িত্ব হিন্দু যা বলছে ওটারে কাটপা, ওরে মাটিতে মিশাই দিবে, এ জায়গা কোনো মারামারি হবে না, আর সামনে দুইজন যাতে বক্তব্য দিতে না পারে এমন ভাবে তোমার ধর্মের প্রাধান্য দিয়ে দলিল দিবা, বিনা দলিলে কোনো কথা বললি শুনবো না। সত্যি দেখলাম বুদ্ধ এমন ভাবে বক্তব্য দিচ্ছে, তাতে হিন্দু ঠাকুর সব পানিতে বাইচে চলে গেছে।
এবার কোন মতে হিন্দুত্বে বুদ্ধ আইসি, ভাবতেছি যে এই মনে হয় জিতে যাবে, ও দুজন টিকতে পারবে না। এবার বুদ্ধর বক্তব্য শেষে দায়িত্ব দিয়েছে খ্রিস্টান পাদ্রীরে, তুমি বলো। এবার পাদ্রীর কাছে তো দলিল আছে, খ্রিস্টানদের তো ইনজিল কিতাব, এটা তো আসমানি কিতাব, তার কাছে কিছু দলিল আছে। সে এমন ভাবে বলছে ওই দুইজন কোন ফাঁকদের যেন পলায় চলে যায় যায় ভাব, কিন্তু দরজা বন্ধ যেতে পারে নাই। ওদের ধর্ম একেবারে নাথিং হয়ে গেছে। আর এমন ভাবে বলছে, উনি বলতেছেন আমার মনে হয় যেন আমার হুজুর একটা কথাও বলতে পারবে না, পালায় যা লাগবে, খ্রিস্টান ধর্মই সঠিক। এমন ভাবে উপস্থাপনা দিয়েছে ওনার খ্রিস্টানের পাদ্রীর বক্তব্যের শেষে। এবার আমার হুজুর দেশে, হুজুর আপনার দায়িত্ব হলো তিন ধর্মরে মাটির সাথে মিশিয়ে দেবেন, ইসলাম ধর্মই সঠিক, এইটা আপনি প্রমাণ করবেন যেভাবে পারেন। আমার হুজুর খুতবা দিয়ে শুরু করলেন, বললেন স্যার আল্লাহ যদি আমার 100 বছর হায়াত দেয়, আপনারে যদি 100 বছর হায়াত দেয়, এই সবাইরে যদি 100 বছর করে হায়াত দেয়, এই মজলিসটা যদি লম্বা করেন 100 বছর পর্যন্ত, আমি এখন থেকে শুরু করব, 100 বছর পর্যন্ত দলিল দিতে পারবো, আমার ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্ম ধর্ম না। তবে যেহেতু এত হায়াত কেউ পাবো না, আর এত ধৈর্য কেউ হবে না, আমি মাত্র একটা দলিল একটা প্রমাণ দেই স্যার। আমাদের চারজনে চারজনে আমরা ধর্মগ্রন্থ দিয়ে দলিল প্রমাণ দিয়েছি, আমাদের চারিজনের ধর্মগ্রন্থ আছে। আপনি একটু অর্ডার দেন, চারিজনের দুনিয়ায় যত জায়গা সারা পৃথিবী যেখানে যত ধর্মগ্রন্থ আছে সবগুলো আইনে আপনার কাছে জমা দেবে, আপনি আগুন দিয়ে পোড়ায় দেবেন। আমারও যত কোরআন শরীফ আছে সব কোরআন শরীফ এনে দেব, আগুনে পোড়ায় ছাই করে দেবেন বা সাগরে ডুবাই দেবেন, একটা কপিও দুনিয়ায় কোনো জায়গা রাখবেন না। এরপরে হুকুম দেন চারজনে যার যার কিতাব লিখে দিতে পারবে কেডা? একটু কান, কে কে পারবে যার যার কিতাব হুবহু লিখে দিতে? যখন এই বক্তব্য দিয়েছে, এই একটাই মাত্র আমার ইসলাম ধর্ম সত্য, তার প্রমাণ আমি এক নম্বর খাড়া করি, বলেন কে পারবে? এবার ডিসি সাহেব বলতেছেন, ঠাকুর তোমার বই আনো পড়াবো। হে বুদ্ধ তোমার কয় কানারো তোমার কিতাব পড়াবো, হে খ্রিস্টান পাদ্রী যত ইনজিল আছে সব পোড়ায় ছাই করবো, আর কোরআন শরীফ পোড়াবো, আর তোরা পরে আবার সবগুলো লিখে দিবি, কিডা পারবি? সবাই কয় স্যার আপনার পায়ে ধরি, আমরা একটু বুড়ো আঙ্গুল নাচায় খাই বেড়াচ্ছে, খাতি দেন আমাকে, বই পুস্তক কান পোড়াইয়েন না, দেন না যে গুটি পাশে গুটু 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 দেয়, আমরা একটু বুড়ো আঙ্গুল নাচায় খাই বেড়াচ্ছে, আমাকে খাওয়া রুজিতে লাথি মারেন না, আমাকে জিতা ঠকার দরকার নাই, যার যার বই নিয়ে আমরা সরি। আল্লাহু আকবার। হুজুর বললেন আমার সব কোরআন পোড়াই দিয়ে মাত্র একটা ঘন্টা সময় দেবেন, আমি হুবহু কোরআন একটা দাড়ি কমা সেমিকোলনি একটা নুক্তা পর্যন্ত মিস হবে না, হাজারের উপরে কপি আমি তৈরি করে দিতে পারবো।
আল্লাহ পাক নিজে বলেছেন, এ কোরআন নাজিল করেছি আমি, এর সংরক্ষণ হেফাজতের দায়িত্ব আমার। আমি যেভাবে হেফাজত করব, লিখিত কোরআন পড়াবি, সিনার কোরআন পড়াবি কি দিয়া? লিখিত কোরআন পড়াবি, সিনার কোরআন পড়াবি কি দিয়া? আরে সারা পৃথিবীর সব পড়াই দেখালি বাংলাদেশের হাফেজ কয়টা থাকলে তাতেই আমরা হাজার হাজার কপি বানাই দিতে পারবো, ঠিক কি ঠিক না? ও দোস্তরা, আমাদের ইসলাম যে সত্য, এর মধ্যে কোনো সন্দেহ আছে? আছে কোন সন্দেহ নাই। আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দুনিয়ার শান্তি আমরা বহু জনের মুখে স্লোগান শুনেছি, শান্তির স্লোগান। অবশেষে দেখি যারাই আমাদের শান্তির প্রতিশ্রুতি দিয়েছে তারা নিজের এই হাজার হাজার অশান্তির মধ্যে হাবুডুবু খাইতেছে। কতক্ষণ? এখন এক দলকে দেখি তারা এসে বলে 13 বছর এদিক ওদিক ছিলাম, অথচ এই 13 বছর 16 বছর আগে তারা আমাদেরকে বলতো আমাদের ভোট দিলে শান্তি পাবে দেশের লোক, দেশের মানুষ ভোট দেশে শান্তি তারাও পাই নাই, তোমরাও পাই নাই। আবার মাঝে একদল আমাদেরকে দুনিয়ার শান্তি একেবারে ডালিয়ে দিয়েছে, শান্তি দেওয়ার পরে তারা নিজেরাই অশান্তিতে, কে যে কোন জায়গা আছে বাটি চালান দিয়ে পাওয়া যাচ্ছে না। বোঝা যায় মানুষে ভোট দিলে শান্তি পাওয়া যায়, কতক্ষণ যায়? অনার্থক বিলাংশের কি গুনাহ করছি নির্বাচনের সময়? বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। বোতল কইছি, বোতল নামে তার কেউ নেই। হঠাৎ ওটার নাম অনেক সময় একটা কয়ে দিলি স্থানীয় নেতাকে সাথে মিশে যায়, শাসনা কলেজে যে হুজুর শুয়ে দিয়েছে, ধর ইমাম সাহেব ধর হুজুর এক শুয়ে দিল কিনা। আমাকে ওই জায়গায় একজন লবণ চুরিয়ে দিয়ে পলাইয়ে মাইটের খাইয়ে লজ্জাতে খুলনা চলে গেছে। খুলনা জেলখানা ঘাট পার হইয়ে রিক্সায় উঠছে, ওই দিক যাবে। তো রিক্সা উঠার পরে রিক্সাওয়ালা ডাকতেছে, লবণচোরা একজন, লবণচোরা একজন। রিক্সাওয়ালা যে ডাকতেছে, ওই যে খুলনা এক জায়গা আছে, জায়গার নাম আছে লবণচোরা, ওই পর্যন্ত একজন নেবে বলে তাই ডাকতেছে লবণচোরা একজন, লবণচোরা। ও তো লবণচোরা, ও কয় যে কি ব্যাপার, এত মানুষের মধ্যে আমি একজন লবণচোরা, রিক্সাওয়ালা জন্য কি এরিয়া? ও তো বলতেছে রিক্সাওয়ালা যে লবণচোরা বলছে একজন নেবে, তাকে ওর সাথে নামে মিলিয়ে গেছে। কয় রওজান জানি বলেছে আমি লবণচোরা, তা বাড়ি যাই। বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, বলছি কি বলি নাই? আর কোন নামের পর আমি স্লোগান দিতে রাজি না। যত বোতল ভাইকে ভোট দিয়েছি সব বোতল ভাই পালাক্রমে নিজেরাই হাজার হাজার বিপদের সম্মুখীন, তারাই হাজার হাজার অশান্তি। রমজানের আগেই এতে কাপে বসে যায় জেলখানায়, কতক্ষণ ঠিক ঠিক না? মসজিদের সাথে শুধু একদিন রমজানের ভিতরে 10 দিন এতে কাপে বসাইতে পারি নাই। কোন নেতা গোতা, কোন এমপি মন্ত্রী রে, যদি কোনো মন্ত্রী রে মসজিদের ইমাম সাহেব বলতো যে স্যার এবার রমজানে এতে কাপে বসার কেউ রে পাচ্ছি না, আপনি মন্ত্রী আপনি বসেন, হুজুরি চাকরি থাকবে? ননসেন্স।
নাই। আমি যদি এতেকাফে বসি আমার উম্মতের কি হবে? আমার মন্ত্রণালয় কি হবে? আমার উম্মতের কি হবে? তোমাদের মতো তো আমরা ফ্যাট ডলি ডলি খাই না, চারতলা টিফিন কারি ফাটাইতে ভুড়ি ফাটাইতে চাকাইছি তুই খাইতে শুয়ে দাও। আমরা বেটার মন্ত্রণালয় চালাই। আল্লাহ পাক রমজানের আগে সব অনেক অনেক মন্ত্রীরে জেলখানার মধ্যে এতেকাফে বসাই দিয়েছে। মসজিদই বসলি না, ভালো জায়গা বসে থাক। যারে ভোট দিয়েছি শান্তির জন্য সে নিজেই বা শান্তিতে, কতক্ষণ ঠিক কি ঠিক না? এক জায়গায় একটা জায়গায় ভোট দিলে বা শান্তির কোনো গন্ধই থাকে না, শুধু শান্তি আর শান্তি। আমার আল্লাহ কয়, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। দুইটা মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। বলেন, দুইটা মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। কয় মার্কা? দুইটা। কয়টা মার্কায় দিলে ভোট? কি কি? নৌকা, ধানের শীষ, লাঙ্গল, দাড়ি পালা, আম্মাবাদ, ওসব মার্কা বাদ। কোরআন মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, হাদিস মার্কায় দিলে ভোট ভেজাল হয়ে গেছে, বাপ ভালো না। কোরআন মার্কায় দিলে ভোট, কোরআন মার্কায় দিলে ভোট, হাদিস মার্কায় দিলে ভোট। মূলনীতি দুইটা, ঈমান আর তাকওয়া। আল্লাহ কয়, তুমি আমারে যদি বিশ্বাস করো, শতভাগ বিশ্বাস আমারে দেখাও, আর তুমি আমাকে ভয় পাও, দুনিয়ার র্যাব পুলিশের ভয়তে পলায় বেড়াও। মুহাজেরে ইন্ডিয়া, অনেকে ইন্ডিয়া হিজরত করছে, মুহাজেরে সিঙ্গাপুর, সিঙ্গাপুর হিজরত করছে, মুহাজেরে লন্ডন, মুহাজেরে আমেরিকা। আরে দুনিয়ার পুলিশ আর সাধারণ মানুষের ভয়তে হিজরত করে চলে যাও, আমি আল্লাহরে ওয়াটটুক ভয় করলেই তাতেই তোমার জন্য আমি লাফাতাহনা আলাইহিম বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত। বলেন, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকতে সব দরজা খুলে দেব। ইরির ক্ষেতে তোমার সেচ দেওয়া লাগবে না, পরিমাণ মতো সময় মতো পানি পাঠায় দেবো আসমান থেকে। আরে সার ওষুধ কীটনাশক কিচ্ছু দেওয়া লাগবে না, সব কিছু আল্লাহ আমি আসমান থেকে পাঠিয়ে দেব। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিন থেকে রহমত আর বরকতের সব দরজা খুলে দেব। ওয়াদা করছেন কে? আল্লাহ মাসে একবার ওয়াদা খেলাপ করে, বছরে একবার তো করে, জীবনেও কোনোদিন আল্লাহ ওয়াদা খেলাপ করে। আল্লাহ যে ওয়াদা খেলাপ করে না তা আল্লাহ নিজেই কয়, ওয়া ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমার আল্লাহ কোনোদিনও ওয়াদা খেলাপ করে না। আল্লাহ কয় দুইটা মার্কায় ভোট দে, আমি শান্তি আর রহমত দেব, দুনিয়ার কেউ তোদের শান্তি রহমত দিতে পারে না। ঠিক কি ঠিক না? ও দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার শান্তি দুই জিনিসের মধ্যে। কয় জিনিস? কথা বলে না। তোমার শান্তি দুই জিনিসের মধ্যে, মাত্র দুইটা। বোঝেন নাই? আপনি তো অনেক কিছুর ধান্দায় আছেন, অত কিছু লাগবে না, মাত্র দুইটা জিনিসের ভিতরে আপনার টোটাল জিন্দেগির শান্তি মাত্র দুইটা, অনলি দুইটা। কি কি? একটা হলো প্রয়োজনীয় সামগ্রী যা আপনার লাগে, যা আপনার লাগে, এর নাম হলো রিজিক। এর নাম কি? রিজিক। এই রিজিক আপনার প্রয়োজনীয় সামগ্রী যা যা আছে সব, ভাত, মাছ, গোশ, পিঠা, আটা, ফল, ফ্রুট, জামা কাপড়, টাকা পয়সা, সোনা দানা, গাড়ি বাড়ি, দালান কোঠা, ইন্ডাস্ট্রিজ, কলকারখানা, যে যেমন ব্যক্তি যার যেমন যা কিছু দরকার, এই প্রয়োজনীয় সামগ্রীর নাম হলো রিজিক। এইটা ক্রয় ক্ষমতার ভিতরে অ্যাভেলেবেল দিয়ে দেব, ক্রয় ক্ষমতার ভিতরে অ্যাভেলেবেল, এর নাম রিজিক। 2 নম্বর হলো তোমার নিরাপদ জীবন ব্যবস্থা। ঘরের মধ্যে 2 কোটি টাকা রাইখা দরজা খুলে শুয়ে থাকবা, রাতের বেলা কোনো দুলোভাই এসে শালা করে ডাক দেবে না, ওরা তো ধরে কে শালা কি আছে দে, এই না অঘোষিত দুলোভাই। এই অঘোষিত দুলোভাইরা জীবনে তোমাদের ঘুম নষ্ট করবে না। বস্তা ভরে টাকা মোটর সাইকেলের পিছনে নিয়া ফরিদপুর থেকে ভাঙ্গায় চলে যাবা, বড় বড় ফাঁকা দিয়া, একজনও তোমারে দাঁড় করবে না। সুন্দরী মেয়ে 10 কিলোমিটার রাস্তা দিয়ে হাইটে যে কলেজ করবে, একটা যুবক তার দিকে চোখ তুলে তাকাইতে সাহস পাবে না। নিরাপদ জীবন ব্যবস্থা আমি দেব। একদল আর এক দলকে তাড়ায় বেড়াবে না, একদল আর এক দলকে ধরে জেলে আটকাবে না। তুমি যদি আমাকে এই দুইটা জিনিসের ভিতরে তোমার শান্তি, একটা হলো পর্যাপ্ত রিজিক আর একটা হলো নিরাপদ জীবন ব্যবস্থা। কথা বল না কেন? এর বাইরে আর কিছু আছে নাকি বলেন? এর বাইরে আর কিছু আছে? আল্লাহকে এই দুইটা যদি পাইতে চাও, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, এই ঘরের রবের ইবাদত করো। কোন ঘর? এই ঘর কোন ঘর? আপনার বাড়ি বাইতুল্লাহ, কাবা ঘর, মসজিদের রবের ইবাদত করো। আল্লাযী আতামাহুম মিন জু, যে আল্লাহ সব ক্ষুধা নিবারণ করে দেয়, সমস্ত চাহিদা। সহজ হয়ে গেছে না? মাত্র দুইটা, কয়টা? দুইটা জিনিসের নাম ইবাদত। 2000 না, 2 লাখ না, 200 না, 2 কুড়িও না, 2 ডজনও না, মাত্র দুইটা কথার নাম ইবাদত। পারা যাবে না? এ ভাই, মাত্র দুই, মাত্র দুই, যত কঠিন দুই তো। হ্যাঁ, এই বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব যদি বলে তোমরা নির্বাচন নির্বাচন করিয়ে নাচি বেড়াচ্ছ, আমি বিনা নির্বাচনে একটা প্রেসিডেন্ট বানাই থুয়ে তার অধীনে দায়িত্ব দিয়ে চলে যাব। এই প্রেসিডেন্টের নামে দলিল করে দেবো, জাতিসংঘের থেকে খাতা কলম নিয়ে এনে দেবো, ও মরা পর্যন্ত বাংলাদেশের প্রেসিডেন্ট সামান্য একটা কাজ করবে, মাত্র অনলি একটা কাজ। কাজটা কি? বাংলাদেশে যে রাত্রি সবচেয়ে বেশি শীত পড়ে, ওই রাত্রি বাগানের ভিতরে যে কুয়োয় কচুরি পানা বেশি, ওই পানির মধ্যে গলা সমান সন্ধ্যের সময় নামবে, মাথায় একটা পাথর নিয়ে দাঁড়ায় থাকবে ফজর পর্যন্ত, সকালে উঠে আসবে, ওরে প্রেসিডেন্ট বানাই দেবো। কাজ কয়টা? একটা। কাজটা কি? গলা সমান পানিতে সন্ধ্যার সময় নামবে, কঠিন শীতের রাত্রে মাথায় এক মিনিট একটা পাথর দিয়ে সকালে উঠে আসতে পারলি, সকালে প্রেসিডেন্ট উঠে আসতে পারবে?
তারপরও হাজার হাজার যুবক গায়ে তেল তোল মাখাইয়ে জ্যাকেট ম্যাকেট গায়ে দেখো যাই দেখি যদি নিউনি টিউনি ওইও যায়, বাংলাদেশের অর্ধেক ওই চট্টগ্রামের দিয়ে বেশি ফেলাই দিয়ে তাই দিয়ে চিকিৎসা হয়, বাকিটুকু তো রাজা থাকলো। রাত তো মোটে একটা নাকি কন? ইউসুফ আলাইহিস সালামের কিনার মতো বুড়ো মানুষের পাথর একখান মাথায় বাঁধাই দিয়ে শুয়ে রয়েছে, দেহি মানিয়ে নেয়নি কি কওয়া যায় না। রাত তো মোটে একটা, রাত তো মোটে একটা, কাজ তো মাত্র দুইটো, বেশি না। ইবাদত কয় কাজ? দুই কাজ। কি কি? মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল যে কাজ যেভাবে করতে বলে সেই কাজটা সেইভাবে করো, আর রসুল যে কাজটা যেভাবে ছাড়তে বলে সেই কাজটা সেইভাবে ছেড়ে দাও। এর নাম হলো ইবাদত। এর নাম কি? ইবাদত। তোমার ইবাদত করতে নবী গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস, নবী গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস, বাহার কারে কে বাসি বা খুদাবাস। তোমার ইবাদত করার জন্য বলি না বাংলাদেশ ছাড়িয়ে দিয়ে সুন্দরবনের মাঝখানে তুমি একটা কুড়িয়ে ঘর বান্ধে ইবাদত করো। তোমারে বলি না বাংলাদেশের এই লোকালয় ছেড়ে দিয়ে আটটা চর বঙ্গোপসাগরের চরের পর যে বসে বসে ইবাদত করো। তোমারে বলি না আটলান্টিক মহাসাগরের চরের পর বসে বসে ইবাদত করো। সবকিছু ছেড়ে পেড়ে দিয়ে চলে যাও তা বলি না। আরে তোমার 24 ঘন্টা যা আছে সব ইবাদত হবে। বিয়ে করবা তাও ইবাদত, রাত্রে স্ত্রী নিয়ে আনন্দ করবা তাও ইবাদত, ইংরেজি পড়বা বস্তা বস্তা সব ইবাদত হয়ে যাবে। তুমি মেম্বারি করবা তাও ইবাদত, চেয়ারম্যানই করবা তা ইবাদত, এমপিগিরি করবা তা ইবাদত, পোশাক পরবা তাও তোমার ইবাদত, আরে তুমি খানা খাবা তাও তোমার ইবাদত, গাড়িতে উঠবা তাও তোমার ইবাদত, পায়খানা করবা তাও তোমার ইবাদত, ঘুম যাবা তাও তোমার ইবাদত। কতক্ষণ? প্রত্যেকটা কাজের মধ্যে দুইটা তরিকা আছে। একটা হলো নবীর আদেশ, সেইটার নাম বৈধ, ওইটাই হলো ইবাদত। আর তার এগেনস্টে আছে নিষেধ, নিষেধগুলো ছেড়ে দাও, দেখবে সবই ইবাদতে পরিণত হবে।